আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শহর। একটা হিজল ফুলের গাছ, একটা শান্ত পুকুর ঘাট, ঘাটের পাশে পাখি, পাখির নামটি ডাহুক পাখি হলে তাহার দুটি চোখ, চোখের ভেতর মায়া, মায়ার ভেতর তোমার নামটি লেখা। একটা আদিগন্ত মাঠ, মাঠের পাশে ঘর, ঘরের পাশে একটা সজল দিঘি। অনন্ত এক কাব্যকথার রাত, রাতের ভেতর দিন, দিনের ভেতর তোমার আমার হাজার খেরো খাতায় হাজার স্মৃতির ঋণ। একটা হাতের ছোঁয়া, ছোঁয়ার ভেতর ছায়া, ছায়ার ভেতর আটকে থাকা তুমি, তোমার সকল কান্না দহন দিন। চার দেওয়ালের ভেতর হঠাৎ হাওয়া, হাওয়ার বুকে ঘুম পাড়ানি গান, গানের ভিতর মন। একটা অমল আকাশ, আকাশ জুড়ে ইচ্ছে মতো ওড়া, রাত পোহাবার বাঁশি। একটা অশ্বত্থ গাছ, গাছের পাশে জলের কলরোল, ভালোবাসার নহর, বুকের ভেতর নদী। এসব হারাও যদি, একটা শহর জানি, এমন করে কনক্রিটের বুকে আর কাঁপে না কেউ, কারো হৃদয় আর কাঁদে না, কেউ দেবে না আর এমন মায়া মেখে। আমার ছোট্ট বুকের ভেতর কেবল কাঁপত হৃদয়, কাঁদত ভীষণ তোমায় ভালোবেসে। আর কে এমন ভালোবাসার দামে কিনবে তাহার প্রহর? আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শহর। আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শহর।